মামা ওই যে থাকে সারা।
নাই, আর কত লুকায় থাকুম, আগেই তো ভালো ছিলাম।
এ মামা, আপনি কই কই থাকেন? সারাদিন এরকম লুকায় থাকলেইব? এ আপনারা খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে যাই।
তো তুই আমার দিয়ে কি কাজ ক, আমার দিয়ে কি কাজ?
আপনারা না দেখলে আমার ভালো লাগে না।
আগেই তো ভালো ছিলাম।
আপনার আমি কত কইরা কইছি মামা এইসব কাজ করেন না, রাজনীতি করবেন ভালো কথা, সৎভাবে রাজনীতি করেন, মানুষের হক মেরা খায়া এখন লুকায় থাকেন, এগুলা ভালো লাগে?
সৎ পথে চলুম না। আরে বেটা, আগেই তো ভালো ছিলাম।
হ্যাঁ, সারাদিন এরকম টাউট বাটপাটি করে বেড়াইছেন, এখন কোন আগেই ভালো আছিলাম। মামা আমি আপনার একটা ভালো বুদ্ধি দিই, এইসব কর্মকাণ্ড ছাইরা আপনি যাই রিক্সা চালান।
রিক্সা চালামু? আরে বেটা, আগেই তো ভালো ছিলাম।
হায় রে আল্লাহ, আপনি ভালো হইবেন না মামা?
আগেই তো ভালো ছিলাম, আর ভালো মুখী।
আগে তো মানুষের সাথে অত্যাচার করতে পারতেন, এখন তো এগুলা করতে পারেন না।
আগেই তো ভালো ছিলাম বেটা।
এই লোকের আসলে ঘাড়তেরা, এই লোকটা কিচ্ছু বুঝান যায় না। আপনি থাকেন, আপনি মানুষের হাতে পেদানি খায়া আরো ভালো হয়ে যাবেন।
যাদের রক্তের সাথে দুর্নীতি মিশে আছে, তাদের কাছ থেকে জাতি ভালো কিছু আশা করাটা বোকামি।